সাউন্ড দেন আর একটু, ঠিক আছে, পারফেক্ট। সবাই ভালো আছেন? ভালো আছেন তো? কি সমস্যা, এত উত্তেজনা কেন? কি দরকার? কি দরকার? ডায়লগ লাগবে? কি ডায়লগ লাগবে? ইমোশনাল?
কিছু বলার নেই ভাই, আমি এখানে
তাহলে আগে তোমাদেরকে নিয়ে দুই লাইন বলি, আর একটু সাউন্ড দেন। হ্যালো, দিয়েছেন? হ্যাঁ।
ওকে ধামকে মেরে বসাও, বসাও ওকে।
তোমাদেরকে ভালোবাসতাম, তোমাদেরকে ভালোবাসি, তোমাদেরকেই ভালোবেসে যাব। না চাইতেই অনেক দিয়েছো, আমি আশা করি না আবার নতুন কিছু পাবো। ভালোবাসি তোমাদের। ভাই আপনার কোন হচ্ছে না, হচ্ছে না, আমার সমস্যা গলা না। অবশ্যই সবাই একদম এখানে যেহেতু অনেক মানুষ, অনেক মানুষ, সবাই একদম নিরিবিলি থাকবেন, রিল্যাক্সে থাকবেন। উত্তেজনা করলে তো অনুষ্ঠান নষ্ট হয়ে যাবে। যেহেতু তাদের প্ল্যান আছে 10টা পর্যন্ত প্রোগ্রাম চালানো, সেহেতু সবাই একটু শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখেন, ভালো হবে। একটু পিছিয়ে দাঁড়াবে, এই পাশ দুই পাশ থেকে, আমার দুই পাশ থেকে সবাই পিছিয়ে দাঁড়াবে। ভাই আমার দুই পাশ থেকে সবাই পিছিয়ে দাঁড়ান, দুই সাইডে মানুষ আছে, এই সাইড থেকে সবাই একটু পিছিয়ে দাঁড়ান। বলো কি চাও, কোন ডাইলগ চাও?
এ ভাই, এ সামনের ভাই,
এক জিনিস দুইবার হয় না, নতুন ডাইলগ হবে আজকে। একটু সরে দাঁড়াও এই সাইড থেকে ভাই, আর একটু সাউন্ড দিতে হবে। আচ্ছা না, তাহলে সবাই সাইলেন্ট হওয়ার একটু ইমোশনাল মোডে চলে যাও। সে বলেছিল আমি তোমার সব থেকে কাছের মানুষ হব, তোমাকে পেলে এহকালে আমার আর অন্য কিছু চাই না। আলহামদুলিল্লাহ, সে আজ এতই দূরে, দূরবীনেও তার ছায়া খুঁজে পায় না। খুশি? তারপর বলো কি চাই? এগুলোই নতুন। প্রেমিকা পুরাতন হয়, প্রেম তো পুরাতন হয় না, এগুলোই তো নতুন।
ফয়সাল ভাই,
না দাদা, আমি আমার অভ্যাস নেই। তাহলে আপনি একটা ভালো মাইক্রোফোন নিয়ে আসতেন। হ্যালো, না আমরা তো শিল্পী না।
আমরা তো প্রফেশনাল শিল্পীও না, সিঙ্গারও না, আমরা কবি।
হ্যাঁ, আমরা হচ্ছে আমার ভালোবাসা, আমি তো এসেছি আমার ভালোবাসার মানুষদের অনুরোধে একটু দেখা দিতে। তাছাড়া আমার জীবনে কোনোদিন ইচ্ছা ছিল না কোনো নাচ গানের মঞ্চে দাঁড়াবো। তারা কি জানে মন ভাঙা মসজিদ ভাঙা একই কথার মানে? না, কম খাবা, ধূমপান মৃত্যুর কারণ। Akkas Lake View Park and রিসোর্টের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাদেরকে ধন্যবাদ জানাই আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য, যেখানে আমরা আসতে পেরেছি, আমাদের ভালোবাসার মানুষেরা আসতে পেরেছে। সত্যি খুবই ভালো লাগছে। সামনে হাজার হাজার ক্যামেরা, যদি কোনো ভুল ভ্রান্তি হয় সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর বলো তোমরা কি চাও? এত হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছেড়ে চায়ের দোকানের বিজ্ঞানীদের টার্গেটে পড়েছি। শালাদের ঘুমানোর খাট নেই, পিঠের নিচে তক্তা, চড়াতে বসে ভাব ধরে যেন ওরাই প্রধান বক্তা। চলবে আর কিছু? আমি তো নাচ গান পারি না, এতটুকুই। তাহলে ওইটা তোমাদের ভিতরে এসে ওই ফাঁকায় গিয়ে দেবো। হ্যাঁ, তাহলে এখন নাচ গানের অনুষ্ঠান চলুক, আর আমরা সবাই মিলে একটু উপভোগ করি। হ্যালো, তাহলে একটা উপদেশ দিয়ে চলে যাই। ঠিক ততক্ষণ পর্যন্ত পরিশ্রম করো যতক্ষণ তোমার ব্যাংক ব্যালেন্সের পরিমাণ তোমার মোবাইল নাম্বারের মতো বাড়ানো হচ্ছে। If you have money, রাজ্য তোমার, রাজা তুমি, আরো পাইবা রানী। টাকা দেখলে ভালোবাসা আসবে, ভালোবাসা দেখে টাকা আসবে না। ধন্যবাদ সবাইকে, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকবেন, দোয়া থাকবে। আল্লাহ হাফেজ।
এবারে প্রাণ প্রিয় চাচা না কাকা, চাচা না কাকা, ও ইয়াস। এবারে একটু সংলাপ, একটু বাণী আমাদের প্রাণপ্রিয় অনিকেত ওরফে কুরমান শাহ।
বাহ, কাকার স্টেডিয়াম।
আসসালামু আলাইকুম। আমি কোরবান চাই, এত বেলা হয়তো বা অনেক মানুষই চিনতে পারেননি। তো আমার আজাইরাবাসীদের জন্য সবসময় ভালোবাসা আছে, থাকবে ইনশাল্লাহ। কারণ আজাইরাবাসী ছিল বলে আজ আমরা এই পর্যন্ত, এবং আপনারা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন হয়তো বা আল্লাহ পাক কত দূর নিয়ে যাবে আমরা জানি না। তো সবাই ভালোবাসা দিচ্ছেন, নতুন নতুন অনেক ভালোবাসায় আমরা পাচ্ছি, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা সিদ্ধ। তো সমালোচনা বাদ দাও, বুদ্ধির গোড়ায় ধুমো দাও, নিজে প্রতিষ্ঠিত হও, মেয়ে না মেয়ের মা এসে কবে আমার মেয়ে ডানাও।
এই সাউন্ড সিস্টেম ভাই, একটু ডিজে একটু নাড়া চাড়া, হালকা হবে চিনি ছাড়া, দেখা যাক কি হয়।
পরিচালক নাটকের মধ্যেও দিতে পারেনি ভালোবাসার পূর্ণতা, সেখানে বাস্তবতায় কিভাবে মিলবে তোমার আমার ভালোবাসা? হ্যাঁ, ভালোবাসা আছে আমার আজাইরাবাসীদের প্রতি, সব সময় ভালোবাসা আছে।
ভাইয়া লাগান বাড়ি আমাদের সাথে আছে প্রাণ প্রিয়, কি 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 শুনি নাই, প্রাণ প্রিয় সুজন সাহেব। আমরা কব না,
ওরফে তামুক রিজাউল।
দর্শক তো নিচ্ছে না, দর্শকের উত্তেজনার চাপে পড়ে আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে তামুক রিজাউল। কাকুকে বিশেষভাবে অনুরোধ করছি দুটি লাইন সংলাপ বলা।
ভাই কোনো ঢিল দিয়েন না, আসি।
আসসালামু আলাইকুম। তো আপনাদের ভালোবাসায় আজ আমি এ পর্যন্ত। তো আমার জন্য কিংবা ajaira public team মেম্বারের জন্য সবার জন্য আপনারা দোয়া করবেন। তো আমি বেশি কিছু বলবো না, অল্প কিছু কথা বলবো।
ও কাকু, কাকু, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বা ডিজে জগৎ রাজ নাকি? আমি কিন্তু আবার থেমে থাকতে পারি না, কোনো ঢিল দিই নে, একটু সাবধানে থেকে। আমার কিন্তু পা চলে, সাথে শরীরও চলে। বয়স বেশি না, তবে একটু দেখাই বয়স। আমি ওই সব সময় ডিজের সাথেই থাকি তো, ওই ডিজে সাউন্ড না পালি আর পা থির থাকে না।
হাসতে চেয়েছিলাম সারা জীবন তোমার দুটি হাত ধরে, আশায় আশায় বাঁধলাম ঘর, তুমি আসলে না যে। শেষ একটা কলি, এরপরে আমি স্টেজ থেকে নেমে যাব।
না না না, হবে না তো, বিনোদন ভরপুর।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।